বৃষ্টি ভেজা দিনে সকাল সাতটা থেকে রুটিন মেনে সময়ের মধ্যে সমস্ত কাজ করে নেওয়াটাই পারফেক্ট হাউসওয়াইফের পরিচয়। তো চলো আজকের ভিডিওটা নয় এখান থেকে স্টার্ট করছি। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের প্রত্যেকের খুবই ভালো লাগবে। তো hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। বীরভূম জেলার ছোট্ট একটা শহর থেকে আমি শুধু আবারও চলে এসেছি নতুন দিনে নতুন আরও একটা ব্লগ নিয়ে। তো সাথেই থাকো আমার। আজকে এই যে দেখতেই পাচ্ছ একেবারে কিন্তু স্নান টান সেরে নিয়েছি। সকাল টাইমে মা কিন্তু ঘর দোরগুলো ঝাড় দিয়ে দিয়েছিল, মাথার মধ্যে স্নানও সেরে নিয়েছি আজকে। আজকে যেহেতু নিরামিষের বার, আজকে আমি শনিবারের ব্লগটা শেয়ার করছি। এ তো দেখতেই পাচ্ছ মাথার মধ্যে স্নান টান করে নিয়ে একেবারেই চুলটা আঁচড়ে নিচ্ছি। যদিও বা কি বলতো আমি না বাইরেই চুলটা আঁচড়াই, তবে ওই ঝিরিঝিরি বৃষ্টি পড়তেই থাকছে যখন তখন। আর বাইরে যেহেতু চুলটা আমি একবার ফাঁসটা ছাড়িয়ে এসেছিলাম তাই কোনো চিন্তা নেই। তো চলো এই তো দেখতেই পাচ্ছ এবার কিন্তু সিঁদুরটা পরে নিই। প্রত্যেকটা হাউসওয়াইফ দেখবে সকাল থেকে এমনি যাদের বাড়িতে বাচ্চা আছে তাদের তো আরও বেশি তাড়াহুড়ো হয়ে যায়। আমার কিন্তু সকালটা এইভাবেই শুরু হয়। আমি কিন্তু সকালে ফার্স্ট মর্নিং স্নান করি, কি শীত কি গ্রীষ্ম কি বর্ষা। তো যাই হোক না কেন এখন তো যেহেতু বৃষ্টির সিজন চলছে, মানে যে স্নান করবো না সেটা নয়, আমার কিন্তু একেবারে স্নান টান করে তারপর হেসেলে ঢোকা স্বভাব। তো পুজোটাও দিয়ে ফেলি, এইভাবেই কিন্তু আমার সকালের আর কি রুটিনটা স্টার্ট হয়। আর এইভাবে রুটিনটা মেনে যদি প্রত্যেক দিনের কাজ করি না তাহলে কিন্তু নিজেকে পারফেক্ট বলে মনে হয়। আর যেদিন যেদিন আমি আর কি পারি না, হয়তো বছরের ওই দুটো দিন যদি শরীর অসুস্থ থাকে কিংবা হচ্ছে বিশেষ কোনো কারণবশত আমি স্নান টান সারতে পারলাম না, আগে রান্না বান্না করতে হলো কিংবা হচ্ছে বাইরে যেতে হলো, তখন যদি আমাকে দেরিতে স্নান করতে হয় না, মন মেজাজ একদম ভালো লাগে না, জানো তো। কেন জানি না, যেটা অভ্যাস হয়ে গেছে না সেটাকেই ধরে রাখতে ইচ্ছে করে। আর মানুষ তো অভ্যাসের দাস, তাই না? অভ্যাস যেটা করে ফেলেছি সেটাকেই আমি ধরে রাখতে চাই। তো চলো এই তো দেখতেই পাচ্ছ ঘড়ির কাঁটায় মোটামুটি ওই বাজতে চলো সাড়ে সাতটা। আমাকে কিন্তু আটটার মধ্যে রান্না বসাতেই হবে। আটটা থেকে সাড়ে নটা এইটা একটা টাইম, যে টাইমের মধ্যে আমি ছেলের টিফিন টিফিন সমস্ত কিছু রেডি করে ফেলি। তো চলো আজকে যেহেতু পুজোটা আগেই দিচ্ছি, মানে আমি তো এমনিতেই পুজোটা আগেই দিই। তো এইদিকে দেখতেই পাচ্ছ পুজো দিতে হবে, তারপর হচ্ছে ফুল তুলতে হবে। পুজো দিতে গেলে তো অনেকগুলো স্টেপও পার করতে হয়, তো সেই সব স্টেপগুলোকে পার করে আমি এদিকে রান্না বান্না করব। সকালের রুটিনটা মেনটেন করতে হয়, কেন কি সকালের রুটিনটা যদি না মেনটেন করি না তাহলে সকাল থেকে কিন্তু কোনো কাজ হবে না। আর তার সঙ্গে হচ্ছে কি রুটিন মেনে কাজ না করলে এদিকে কোনো কাজ কমপ্লিটও করা যাবে না। আর এমনিতে হচ্ছে একটা সীমাবদ্ধতায় মানে বাধা পড়ে আছি, তো একটা টাইমের সীমাবদ্ধতা বলতে পারো। তো সেই সীমাবদ্ধতার মধ্যে যখন নিজেকে রেখেছি তখন কিন্তু প্রত্যেকটা কাজ আমি টাইমলি করাই পছন্দ করি। তো চলো ফুলগুলো তুলে নিয়েছি। এরপর এই তো দেখতেই পাচ্ছ ঠাকুর মন্দিরে মানে হচ্ছে তুলসী মন্দিরে আমি কিন্তু জলটা দিয়ে দেবো। আর একটা বিশেষ জিনিস তোমরা দেখতে পাবে হয়তো, যেটা হয়তো আগে লক্ষ্য করোনি, যে বোরিংয়ের ওই পাশে কিন্তু একটা কল লাগানো হয়েছে। তো এটা কিন্তু একটা নতুন সদস্য বলতে পারো বাড়িতে। যাই হোক এটা কিন্তু এখনও ইউজ করা হয়নি, যেহেতু মিস্ত্রি মানা করেছেন দুই দিন ইউজ করতে, তো এখন কিন্তু ইউজ করছি না। তবে যখন ইউজ করব তখন কিন্তু তোমাদের সাথে অতি অবশ্যই শেয়ার করব।
সকালবেলায় টুকিটাকি যে সমস্ত কাপড়গুলো কাচা হয়েছে সেগুলোও কিন্তু বাইরে মেলা হয়নি, বারান্দায় মেলে দিয়েছি। আসলে কখন যে বৃষ্টি আসে তার তো কোনো মানে হিসেব নেই। আর ইদানিং কিন্তু ছাদে কাপড় মেলাও একদম বন্ধ করে দিয়েছি। তো চলো এই তো দেখতেই পাচ্ছ এদিকে স্নান টান সেরে আমি তুলসী মঞ্চে জলটা দিয়ে দিলাম। এই যে বালতির মধ্যে জল ভরে রেখেছিলাম, যাক অনেকদিন পর কিন্তু বোরিংয়ে জল পেয়েছি, বেশ ভালো লেগেছে, ভগবানের সেবা করতেও ভালো লাগছিল। মানে কি বলতো, সাফিসিয়েন্ট জল না পেলে না কোনো কাজই হতে চায় না, আর ওই কারণেই কিন্তু অসুবিধাও হয়। তো চলো এই তো দেখতেই পাচ্ছ যে সমস্ত ফুলগুলো তুলে এনেছি সেগুলো থালার মধ্যে রেখে দিলাম। আর এই যে আমি কিন্তু ভগবানের আরতি সেরে নিচ্ছি। এদিকে কিন্তু দেখতেই পাচ্ছ যতগুলো ফুল পেয়েছি সেগুলো যে যথেষ্ট তাও কিন্তু বলবো না। আসলে কি বলতো, আমাদের বাড়ি থেকে কিন্তু প্রত্যেক দিন ফুল আর কি চুরি হয় বলতে পারো। যাই হোক, আমি কিন্তু এই নিয়ে অভিযোগ করছি না। আসলে কি বলতো, ফুলগুলো কিন্তু তুলতে তুলতে এতটাই শেষ করে দেয় যে আমার কিন্তু ভাগ্যে আর জোটে না। যাই হোক চলো এই দিয়েই কিন্তু ভগবানের সেবা ভক্তি ভরে করে দিলাম। আর এই তো আরতি করার পরে শঙ্খ জলটাও আর কি আমি দিয়ে তারপর দেখতেই পাচ্ছ এদিকে আমি শঙ্খটা বাজিয়ে নিয়েছি। তারপর চলে এসেছি, দেখো আমি কিন্তু ভাত টাত বসিয়ে দিয়ে এসেছি। তারপর কিন্তু এই যে বিছানাটা একদম পরিপাটি করতে, আসলে কি বলতো সকালে যখন আমি ঘুম থেকে উঠি তখন কিন্তু ছেলে ঘুম থেকে ওঠে না, এই নিয়ে একটা সমস্যা হয়। সেই কারণে কিন্তু যখন আমি স্নান করে নিই তখন তো আর বিছানার কাছে আসা যায় না, ওই কারণে একেবারে একদম কিন্তু পরিপাটি হয়ে পুজো টুজো দিয়ে তারপর একদম আসি বিছানার কাছে। আর ওইদিকে কিন্তু বললামই যে হেসেলে কিন্তু ঢুকতে হয়েছিল, রান্নাটা বসিয়ে দিয়েছি, ভাতটা ডালটা বসিয়ে দিয়েছি, আর কিছু কিছু সবজি কেটে রেখেছি, তো সেগুলোকে কিন্তু আমি আপাতত রান্নাঘরে রেখে এসেছি। আর ভাত ডাল একদিকে হতে আছে, তো ভাবলাম এই টাইমে কিন্তু গ্যাসটা যখন বুকিং হয়ে আছে তখন এই কাজটা সেরে নিই। এই চাদরটাকেও কিন্তু ভাবছি আজকে লাস্ট পারবো, কেন কি কি বলতো এই চাদরটা কিন্তু ইদানিং হয়ে গেছে, প্রায় হচ্ছে সাতটা দিন পাড়াই আছে, তো এটাকেও চেঞ্জ করতে হবে। তো চলো পাটাকে ভালোভাবে ঝেড়ে ঝুড়ে তারপর কিন্তু এই যে ওপরে চাদরটা যেটা আর কি গুঁজতে বাকি ছিল তো সেটাও গুঁজে দিলাম। আর এখন দেখো এই যে বিছানাটাকে টিপটপ করে পরিপাটি করে বালিশগুলোকেও সুন্দর করে সাজিয়ে রাখি। আপাতত ছেলে আসা পর্যন্ত কিন্তু মানে স্কুল থেকেও ফিরে আসা পর্যন্ত বিছানা আমার টিপটপই থাকে, তারপর ও যেই চলে আসে সেই কিন্তু আবারও ওই একই অবস্থা। বাচ্চা থাকলে তো আমার মনে হয় ঘরে ঘরে ওই একই অবস্থা হয়, তাই না? তবে হ্যাঁ, নোংরা হচ্ছে মানে যে সেটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো না সেটা ভাবলেও চলে না। তো চলো এই যে বিছানাটাকে টিপটপ করে ঝেড়ে নিয়ে আমি কিন্তু এই যে দেখতেই পাচ্ছ পশ্চিম দিকে জানলাটা খুলে দিচ্ছি। আসলে একটা পাল্লা তো রাতের মধ্যে খোলা থাকেই, কখনো সখনো আবার বন্ধও থাকে, বৃষ্টি হতে থাকলে আবার বন্ধ করতে হয়। যাই হোক, ঘরের মধ্যে তো সকালের আলো বাতাসটা ঢোকাটাও খুব দরকার, ওই কারণে কিন্তু যে সমস্ত জানলাগুলো আপাতত আমার কাজে লাগবে না সেটা না খুলেও এই যে ডাইনিংয়ের জানলাটা এখন খুলেই দিই। আসলে ডাইনিংয়ের জানলাটা খুললে না অন্তত বৃষ্টির ঝিটাস ঢুকলে না সেটাকে আমি গিয়ে নিয়ে বন্ধ করতে পারবো। তবে এই যে যে পরিমাণের বৃষ্টির ওয়েদারটা চলছে আমাদের এখানে, সেখানে কিন্তু কোনোভাবে বেডরুমের জানলা খোলা যাবে না, কেন কি এদিকে অন্যমনস্ক হয়ে থাকলে সেই দিকে বিছানা কিন্তু ভিজে যাবে। তো চলো এই যে দেখতেই পাচ্ছ একটা থালার মধ্যে কিন্তু আমি একটা সবজি কেটে রেখেছি, সেটা হচ্ছে কুদরি, গাজর, তার সঙ্গে হচ্ছে কি বলতো একটুখানি বিনস। তো এটা দিয়ে না আমি সয়াবিন একটু ভাজা ভাজা করব ভাবছি, তো দেখা যাক কি করি। আর ওই তো দেখতেই পাচ্ছ একটা হাঁড়িতে মাঝখানে কিন্তু আমি ভাতটা বসিয়েছি, আর ওদিকে কিন্তু ডালটা হতে আছে, আর এদিকে এই যে কড়াইয়ের মধ্যে ভাজাটা চাপিয়ে দেবো। আসলে কি বলতো তাড়াহুড়ো থাকে তো সকাল টাইমে প্রচুর পরিমাণের, আর যখন দেখি ঘড়ির কাঁটাও ছুটতে আছে তখন মনে হয় কোন কাজটা টাইমের মধ্যে করব আর রুটিন অনুযায়ী করব, তো সেইটারই চেষ্টা করি। তো চলো এই তো দেখতেই পাচ্ছ ভাজাটা বসিয়ে দিয়েছি।
আর ওইদিকে না ছেলেকে তেলটা মাখিয়ে দেবো, আসলে ছেলের একটু ঠান্ডা লেগেছে তাই ওকে সর্ষের তেল মাখিয়ে এবার স্নান করাবো। আর এই তো দেখতেই পাচ্ছ ওইদিকে কুকার একবার করে সিটি দিচ্ছে, আর এদিকে আমি ভাজাটা বসাচ্ছি। আর ভাতটা একবার চেক করলাম যে হয়েছে কি না, তবে দেখছি ভাতে জল লাগবে, তো ভাতে জলটাও কিন্তু দিয়েছি মাঝে মধ্যে একবার। তো চলো এই তো দেখতেই পাচ্ছ তাড়াহুড়োর মধ্যে কাজগুলো করছি। আর এদিকে ছেলের টিফিনটাও বানাতে হবে, ছেলের টিফিন কিন্তু এখনও বানানো হয়নি, তো লুচি বানাবো। ছেলের টিফিন তো প্রত্যেকদিন মোটামুটি লুচি কিংবা পরোটাই থাকে। কোথাও কোথাও দেখছি বৃষ্টি নেই, কিন্তু আমাদের এইদিকে যে এই পরিমাণে বৃষ্টি হবে আমরা কিন্তু একদম বুঝতেই পারিনি, জানো তো। এই যে ইদানিং কি হচ্ছে, বৃষ্টিটা এত পরিমাণের হচ্ছে যে সবজির দামও বাড়ছে, আবার এই যে জামা কাপড় মেলার একটা সমস্যা, এই নিয়ে কিন্তু সবাই আমরা ভুক্তভোগী প্রায়। আমাদের এইদিকে তো বীরভূম সাইডে শুধু বলবো না, মনে হয় আদার সাইডেও হচ্ছে, জানা নেই সেইভাবে, কিন্তু আমরা তো যেহেতু বীরভূমে বাস করছি তাই বলতে বাধ্য হচ্ছি প্রচুর পরিমাণে বৃষ্টি কিন্তু হতেই আছে। তো হতে পারে সকাল দিকে হচ্ছে না কিংবা বিকালে হচ্ছে, বিকালে হচ্ছে না কিংবা সকালে হচ্ছে, এরকম করে কিন্তু হতেই আছে। আর এই বৃষ্টি ভেজা দিনে কিন্তু সংসারে কাজগুলোও করে নিতে হবে, আবার কি বলতো সময়ও করে নিতে হবে, কেন কি বৃষ্টির দিকে তাকিয়ে বসে থাকলে হবে না। খাওয়া দাওয়া তো আর কি কোনোভাবেই মানা যাবে না যে করবো না, আর এদিকে স্কুলটাও বন্ধ করা যাবে না। তাই দেখো যা রুটিন তাই থাকছে, কিন্তু কি হচ্ছে বলো তো, আমাদের মতো এই যে হাউসওয়াইফদের না একটুখানি আর কি সমস্যা বাড়ছে। এই দৌড় দৌড়ে কাজ করতে গিয়ে কোনোভাবে যদি পিচ্ছিল করে পড়ে যায় না উঠোনের মধ্যে, তাহলে কিন্তু একরকম ব্যাপার হয়ে যাবে। তো চলো এই তো দেখো কথা বলতে বলতে এদিকে কিন্তু আটাটা মেখে নিচ্ছি খুব তাড়াহুড়োর মধ্যেই। আর ছেলেকে বললাম যে জামা কাপড়গুলো খোলো, আমি তেলটা মাখিয়ে দিই, তাই ওকে তেলটা মাখিয়ে দিয়ে এই যে আটাটা মাখতে চলে এলাম। এবার কিন্তু ছেলে নিজে স্নান করে ড্রেস ট্রেস রেডি করে দিয়েছি, ও পরে নেবে। আটাটা দেখো ভালোভাবে মাখতে কিন্তু অসুবিধাই হয় জানো তো, অল্প পরিমাণের আটা তো, ওই প্রত্যেক দিন পাঁচ ছটা লুচির জন্য আটা মাখতে হয়। আর আটা কিন্তু আমি মেখে ফ্রিজের মধ্যে রেখে দিই না, রাত্রিবেলাতেও কিন্তু আমি কোনোভাবে ফ্রিজে রাখি না, এটা কিন্তু আমার স্বভাব বলতে পারো। তাড়াহুড়ো হলেও কিন্তু ওই টাটকা টাটকাই আমি মেখে তারপর টাটকা টাটকাই ছেলেকে করে দিই। তো চলো আটা আমার মাখা হয়ে গেছে, ভাজাটা একবার আমি এদিকে লক্ষ্য করে নিলাম। আর হ্যাঁ, মাঝে কিন্তু করেছিলাম একটুখানি আলুর তরকারি, আর ওপর থেকে একটুখানি আলুর দম মশলা দিয়ে দিয়েছিলাম। এরকম করে আলুর তরকারি খেতে আমার ছেলে খুব ভালোবাসে, তাই ওকে ওটা দিয়েই টিফিনে দিয়ে দিয়েছি। আর এদিকে তো লুচিটা এখনও ছাঁকতে বাকি আছে। এই যে দেখো আমার কিন্তু পাঁচমিশালি সব কিছু মিশিয়ে ভাজাটা হয়ে গেছে সয়াবিন দিয়ে। এবার চলো টুকটুক করে একটা একটা করে কিন্তু লুচি ছেঁকে নিই, ওই পাঁচ থেকে ছয়টাই হবে কিন্তু। তবে হ্যাঁ দেখতেই পাচ্ছ লুচিগুলো কীরকম ফুলকো ফুলকো হয়েছে, তাই না? প্রত্যেকটা লুচিই কিন্তু এত সুন্দর ফুলেছিল না, খুব সুন্দর। তবে লুচির আমি সাইজগুলো একটু বড় করেছি। আর কি বলতো, আমার ছেলের আর কি বন্ধুরা না আমার হাতের লুচি আর আলুর দম খেতে খুব ভালোবাসে, ওই জন্য প্রত্যেক দিন আমি পাঁচ থেকে ছয়টা ভরে দিই। ছেলে মোটামুটি ওই তিনটে খায়, আর বাকি কিন্তু ওই দুটো থেকে তিনটে কিন্তু বন্ধুর জন্য থাকে। তো চলো এই তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু টিফিন আর কি রেডি করে নিয়েছি। আর দেখো প্রত্যেকটা লুচির সাইজ কিন্তু সমস্তই একদম বড় বড়। তো চলো এই তো আপাতত লুচি আমার ছাঁকা হতে থাকছে। আর এদিকে কিন্তু আবারও ঝিরিঝিরি করে বৃষ্টি নামিয়েছে। ছেলেকে কিন্তু আমি ওদিকে রেডি করে দিয়েছি, ড্রেস বেশ সব কিছু, জলও রেডি করে দিয়েছি, সমস্ত কিছু রেডি করে দিয়ে না একটুখানি নিশ্চিন্ত বোধ হয় জানো। আর সকাল থেকে যদি পারফেক্ট ওয়েতে আর পারফেক্ট টাইমের মধ্যে কাজ করা হয় না, তাহলে কিন্তু দেখবে সমস্ত কিছু সময়ের মধ্যে হয়ে যায়।
আর আমাদের মতো হাউসওয়াইফদের নিজেদের আর কি কাজগুলো সময়ের মধ্যে রুটিন অনুযায়ী করে নিতে পারলেই তো নিজেদেরকে পারফেক্ট মনে হয়, তাই না? আর দেখো, কোনো হাউসওয়াইফ কিন্তু হাউসওয়াইফ হিসেবে একদম ঘরের প্রত্যেকটা মানুষের কাছে সার্টিফিকেট পাবেই, এটা কিন্তু কোনো বিষয় নয়। তবে কাজগুলো যখন প্রত্যেকের আর কি সন্তুষ্টি অনুযায়ী করা হয় তখন বেশ মনের মধ্যে ভালো লাগা আসে। তো এই ভালো লাগাটাই কিন্তু আমাদের মনের মধ্যে শান্তি আনে যে যাই হোক রুটিন অনুযায়ী সকাল থেকে সমস্ত কাজগুলো তো করে ফেলেছি, তাতে আমাদেরকে কেউ পারফেক্ট বললো আর না বললো, তবে হ্যাঁ আমার মনে হয় সংসারের জন্য যারা প্রতিনিয়ত একের পর এক আর কি কাজগুলোকে টাইমের মধ্যে সেরে নিচ্ছে তারা প্রত্যেককেই কিন্তু পারফেক্ট হাউসওয়াইফ। তো চলো কথা বলতে বলতে ওইদিকে টিফিনটা রেডি হয়ে গেছে, ভাতটাও কিন্তু বেড়ে নিয়েছি। তবে হ্যাঁ ছেলেকে এই যে বড়া ভাজাটা দিয়ে তারপর কিন্তু আমি টিফিনটা দিয়ে দেবো। আর হ্যাঁ বলে রাখি, আর কিন্তু আমি আর মাঝে কিছু করিনি, ওকে স্কুলের গাড়িতে বসিয়ে এসে তারপর আমি একটুখানি পোস্ত করেছিলাম। এই ছিল আজকের মেনু। তো চলো এই তো দেখতেই পাচ্ছ আমার কিন্তু বড়া ভাজাটাও হয়ে গেল। এটা কিন্তু গাদাল পাতার বড়া। এই যে কয়েকদিন থেকেই কিন্তু মোটামুটি তিন দিন যাবৎ গাদাল পাতার বড়া খেলাম, আমি কিন্তু খুবই পছন্দ করি। আর তোমরা কে কে পছন্দ করো অতি অবশ্যই কমেন্টে বলো। তো চলো রান্নাঘরের পালা তো এদিকে শেষ করে ফেললাম। আর ওই যে বাইরে যেহেতু বৃষ্টির ওয়েদার, তাই কিন্তু আমি এদিকে যে সমস্ত জামা কাপড়গুলো আগের দিনের মেলা ছিল সিঁড়ির মধ্যে, তো সেগুলোকে তুলে তারপর দেখো আজকে যে সমস্ত জামা কাপড় কাচা হয়েছে, কাচার তো আর শেষ নেই, তো সেগুলোকে মিলে দেবো। এদিকে কিছু কিছু জামা কাপড় বারান্দায় মিলে দিয়েছি, আর কিছু কিছু জামা কাপড় যেগুলো আর কি আর জল ঝরানোর বাকি নেই, শুধুমাত্র শুকিয়ে গেলেই চলবে, তো সেগুলোকে দেখো সিঁড়ির মধ্যে দিয়ে দিয়েছি। আর রোদ তো উঠছে না বললেই চলবে। এই যে মেঘলা মেঘলা ওয়েদার, বৃষ্টির একটা মরশুম, তো বৃষ্টির আবহাওয়াতে এগুলোকে তো এখানেই মিলতে হবে। আর যেহেতু তার টাঙাবার মতো এমন কোনো জায়গা নেই, সেই হিসেবে কিন্তু সিঁড়ির মধ্যেই দিতে হয়। তো চলো এই তো দেখতেই পাচ্ছ আজকে আমি জামা কাপড়গুলো এইভাবেই মিললাম, যেভাবে ডেলি মিলি। আর এই তো আজকের ভিডিওটাও আমি এখানেই শেষ করব বন্ধুরা। অতি অবশ্যই একটা মূল্যবান কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। দেখা করছি তাহলে অন্যদিনের অন্য ভিডিওতে। Stay happy, happy happy মন, টাটা।